আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। নমস্কার বন্ধুরা, ভিডিওটা করেছিলাম অনেক সকালেই শুরু করেছিলাম। যখন ভিডিওটা করছিলাম তখন সূর্যি মামা উঁকি মারছিল গাছের পাতার ফাঁকা দিয়ে। তখন সকাল 5:30, 5:45 হবে। চারিদিক পুরো পরিষ্কারও হয়নি, চারিদিকে পরিবেশটা আমার এত ভালো লাগছিল। আর এমনিতেও আমার সকালের পরিবেশটা খুবই ভালো লাগে। সকালে উঠে বাইরে বেরোলে পাখির ডাক, সূর্যের আলো আস্তে আস্তে গাছের পাতায় পড়ে যে সৌন্দর্যটা বেড়ে ওঠে, খুবই ভালো লাগে। তারপর সেখান থেকে চলে আসলাম বাগানে। বাগানে ফুল তুলে নিতে হবে। এই হচ্ছে আমার ছোট্ট একটা ফুল বাগান, যেখানে কম বেশি কিছু ফুল আছে। অনেক রকমের জবা ফুলও আছে। ফুল তুলে নেব, ফুল তুলে নিয়ে তারপরে চলে যাব ঘরে। সকালবেলা উঠে ফুলটা না তুলে নিলে মনটা যেন কেমন করে। তারপর বেলা হয়, রোদ বাড়ে, তাতে ফুলগুলোও কেমন একটু শুকনো হয়ে যায়। যে ফুলগুলো সব ফুটে রয়েছে সকালবেলা খুব সুন্দর লাগে। ফুলগুলো তুলে নিয়ে এবার চলে যাব ঘরে। এবার ছেলে স্কুলে যাবে, ছেলে স্কুলে যাবে, তার জন্য তাকে গুছিয়ে দিতে হবে, তার টিফিন করে দিতে হবে, তাকে খাবার রেডি করে দিতে হবে। সকালবেলা সে খেয়ে দেয়ে স্কুলে বেরোবে, আসতে সেই বিকেল 3টে 3:30 হয়ে যায়। সকালবেলা আমি ফুল তুললাম, এখানেও কিছু নীলকণ্ঠ ফুল ছিল, ফুল তুলে নিয়ে ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে রান্নার কাজে লেগে পড়লাম। ছেলেকে খাবার গুছিয়ে দিচ্ছি, খাবার দিলাম ছেলেকে, ভাত, বেগুন ভাজা, ডিম সিদ্ধ। টিফিন তো খায় না, স্কুলে গেলে খুব দুষ্টুমি করে, টিফিন যা দেই বাড়ি ফেরত নিয়ে চলে আসে। তাই একটু সকালে জোর করেই একটু দুটো ভাত খাইয়ে দিই। খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো স্কুল যাবার জন্য, এখানে বেরিয়ে পড়লো। ওর বাবা গিয়ে বাসে তুলে দিয়ে আসবে। তারপরে রান্না বাকিগুলো করব। বাকি রান্না করে এই যে দুষ্টুমি করছে, ক্যামেরার সামনে ভিডিওটা করছিল, ক্যামেরার সামনে এসে দুষ্টুমি করছিল। এবার বাকি রান্নাগুলো করব। তারপরে আবার বিকেলে একটু বেরোতে হবে, কেননা চৈত্র মাস শেষ, পয়লা বৈশাখে ছেলে মেয়ের জন্য তো কিছু কিনতে হবে। তার জন্য রাত্রেবেলা, রাত না সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম একটু পয়লা বৈশাখের কেনাকাটা করতে।